আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন আরও একটি ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অগণিত মানুষ দেখতে পারে এবং সর্বশেষ শরণার্থীদের ইনফরমেশনগুলো জানতে পারে। আপনি শরণার্থী আপডেট তথ্য প্রতিদিনই দেখছেন আমাদের মাধ্যমে, যেটি ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। শনিবারের তথ্য অনুযায়ী যেটি ফ্রান্স থেকে যুক্তরাজ্য সাতশো সাতজন অভিবাসী প্রবেশ করেছে বলে নিশ্চিত করেছে যুক্তরাজ্যের সর্বশেষ স্থানীয় দৈনিকগুলোতে। আপনারা জানেন রুয়ান্ডাতে অভিবাসী পাঠানোর চুক্তির পর অনেকটাই কমে গিয়েছিল। যখন বর্তমান সরকার ক্ষমতা আসে রুয়ান্ডা চুক্তি বাতিল করে, এরপর থেকে অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ আবারও কয়েক গুণ বেড়েছে। এদিকে চলতি বছরের জুন পর্যন্ত জার্মানিতে বসবাসরত শরণার্থীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চৌত্রিশ লাখ আশি হাজার। যদিও আমরা জানি যে অভিবাসী মূলত ইতালিতে যায়, আদতই ইউরোপে প্রবেশের জন্য ইতালি বা তুরস্ক থেকে গ্রিস বা স্পেন ব্যবহার করে থাকে অভিবাসীরা। মূলত অভিবাসীদের টার্গেট থাকে ফ্রান্স, যুক্তরাজ্য বা জার্মানিতে চলে যাওয়া। এই পথগুলো ব্যবহার করে তারা যেই পথ ব্যবহার করে ইউরোপে ঢুকতে হয়, যার এক্সাম্পল উদাহরণ হতে পারে যে জার্মানিতে চৌত্রিশ লাখ আশি হাজার অভিবাসী বর্তমান শরণার্থী অবস্থান করছে। এদিকে অনিয়মিত অভিবাসীদের জার্মানিতে প্রবেশ বন্ধ করতে যে সীমান্ত নজরদারি বাড়িয়েছিল তা শিথিল করা আহ্বান শিথিল করার আহ্বান জানিয়েছে লুক্সেমবার্গ। লুক্সেমবার্গ হয়েই মূলত জার্মানিতে অভিবাসীরা প্রবেশ করে থাকে। এদিকে লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে ভূমধ্যসাগর ব্যবহার করে অভিবাসীরা আটক হচ্ছেন প্রতিদিনই লিবিয়ান কোস্টগার্ডের হাতে। আইওএম এর সর্বশেষ প্রতিবেদনে এই তথ্যটি উঠে আসে, যেখানে আইওএম এক সপ্তাহের প্রতিবেদন দিয়েছে। এই এক সপ্তাহের প্রতিবেদনে আইওএম নিশ্চিত করেছে কতজন অভিবাসীকে লিবিয়ান কোস্টগার্ড আটক করেছিল তাদের উপকূল থেকে। দর্শক, প্রতিদিনই আটক হচ্ছে অভিবাসী। যারা আটক হচ্ছে অফিসিয়ালি তাদের তথ্য প্রকাশ করে থাকে আইওএম, কারণ এই তথ্যটি লিবিয়ান কোস্টগার্ড দ্বারা লিপিবদ্ধ হয়। আইওএম এর এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে পনেরোই সেপ্টেম্বর থেকে একুশে সেপ্টেম্বর মধ্যে দুশো ছেচল্লিশ জন অভিবাসীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড, যাদেরকে বিভিন্ন আটক কেন্দ্রে রাখা হয়েছে। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে অ্যাজোয়া থেকে ছেড়ে আসা ষোলোই সেপ্টেম্বর একটি নৌকা আটক করা হয়েছিল, একুশে সেপ্টেম্বর একটি নৌকা আটক করা হয়েছিল, ত্রিপলি থেকে ছেড়ে আসা একটি নৌকা আটক করা হয়েছিল একুশে সেপ্টেম্বর। টোটাল তিনটি নৌকা আটকের অভিবাসী ছিল দুশো ছেচল্লিশ জন। যদিও এই প্রতিবেদনে আইওএম নিশ্চিত করতে পারেনি কোন জাতীয়তার কতজন অভিবাসী ছিল। এই প্রতিবেদনে ষোলো হাজার চারশো ছেষট্টি জন অভিবাসী আটকের তথ্য প্রকাশ করেছে চলতি বছর লিবিয়ান কোস্টগার্ড দ্বারা। চোদ্দো হাজার চারশো একুশ জন ছিল পুরুষ, এক হাজার একশো চৌত্রিশ জন নারী, পাঁচশো চল্লিশ জন শিশু, তিনশো এগারো জন যেটি কোনো লিঙ্গ বা স্থান পুরুষ নারী প্রকাশ করেনি। চারশো ছেষট্টি জন যেটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে ভূমধ্যসাগর থেকে, ছয়শো পঞ্চান্ন জন মিসিং রয়েছে। আইওএমের তথ্য অনুযায়ী এই মিসিং অভিবাসীরাও আদতই মৃত্যুবরণ করেছে, কারণ এই নিখোঁজ ব্যক্তিদেরকে পরবর্তীতে আর কখনোই খুঁজে পাওয়া যায় না। দর্শক, আপনার কাছে কোনো অভিবাসী তথ্য থাকলে কমেন্টস করে জানাতে পারেন।